বলে যে আমরা যদি মৌতের কথা স্মরণ রাখি তাহলে আজকে মাহফিল ভইরা যেত। মৌতের কথা মরর স্মরণ নাই, যার কারণে বাজারে রোডে ঘাটে মানুষগুলো হাঁটতেছে, ওই অবস্থায় তো হাজারো মানুষ মারা যাইতেছে, ঘুমের ঘরে হাজারো মানুষ মারা যাইতেছে, খানা খাইতে গিয়া গলায় খানা লাইগা মানুষ দুনিয়া থেকে চলে যাইতেছে, পানি লাইগা গেছে, গলার মধ্যে পানি লাইগা গেছে, দুনিয়া থেকে চলে যাইতেছে। এমন ভাবে হাজারো মানুষের মত হইতেছে। অতএব স্মরণ করবে খাওয়ার সময়, আরে হতে পারে আমার জিন্দেগির শেষ খাবার, হতে পারে আমার জিন্দেগির শেষ নামাজ, হতে পারে আমার জিন্দেগির শেষ ওয়াজ মাহফিল শোনা, হতে পারে আমার জিন্দেগির আজকের এই নামাজ শেষ নামাজ, হতে পারে আজকে আমার জিন্দেগির এটাই শেষ রাত। এটাই নবী বলেছেন, আকসিরু মিন যিকরি হাজিমিল লাজ্জাত। তোমার দুনিয়ার সব স্বাদ, সব মজা যেই জিনিস দূর করে দেবে তার নাম মউত। মউত তোমার দুনিয়ার চাকচিক্যের মজা দূর করে দেবে, মউত তোমার ক্ষমতার মজা দূর করে দেবে, মউত তোমার গুনার মজা দূর করে দিবে, মউত তোমার সমস্ত কিছু বিনষ্ট করে দিবে। একটাই চিন্তা, একটাই চিন্তা, কখন আমি রফিকে আলার সাথে মুলাকাত করব, কখন আমি আমার রবের সাথে মুলাকাত করব। দেখছেন না রেলগাড়ির জন্য মানুষ টিকিট কেটে পয়সা থাকে। নামাজি বান্দা বান্দি নামাজের পরে দোয়া পড়ে, নামাজের পরে বিভিন্ন আমল করে, তার মানে গাড়ি আসবে, মউত নামক গাড়ি। এই গাড়ির আসার আগে তার সামানাগুলো গুছাইতেছে, তাসবিহ পড়ে, তাহলিল পড়ে, দোয়া দরুদ পড়ে। একটাই যে আমার কখন জানি আজরাইল আসে, মউতের গাড়িতে কখন জানি আমার চড়তে হয়, টিকিট কাটা হয়েছে, কখন গাড়ি আসবে জানা নাই, ওই গাড়ি আসার আগে আমাকে তৈয়ার থাকতে হবে। যখন গাড়ি আসবে কোন জায়গায় আমার সিট, আমার টিকিট আছে কিনা চেক করতে হবে। এই জন্য মুমিন মুসলমান সব সময় তৈয়ার থাকে, কখন আমার মৃত্যুর কষ্ট শুরু হবে আর আমি কালেমা পড়তে পড়তে রফিক আলা আল্লাহর দরবারে মিলিত হয়ে যাব।
এই জন্য এলাকাবাসী যারা আমরা মাইকের আওয়াজ পাইতেছি, আজকের আমার এই মাহফিল থেকে আমি আমার বক্তব্য থেকে আমি একটা কথাই আমি বুঝাইতে চাইলাম, আমাদের দুনিয়া থেকে চলে যাইতে হবে, কখন জানি চলে যায় কারো জানা নাই। এই জন্য সর্বদাই মৌতের জন্য তৈয়ার থাকা, সর্বদাই মৌতের জন্য আল্লাহর দরবারে যাওয়ার জন্য নিজের আমল সুন্দর করে রাখা, সর্বদাই ইমানি হালতে থাকা, আমলের হালতে থাকা। বিশেষ করে একটা শেষ কথা আমি বলি, আমার বয়ান শেষ, সময় শেষ, আর 1 মিনিট বাকি আছে। শেষ কথা হইল, সকলের জন্য কথাটা দিল দিয়ে শুনি। সর্বদাই আমরা নারী পুরুষ যারা আওয়াজ শুনছি, একটা আমল করব, এই আমলটা যদি করি আশা করতে পারি ইমানি মৃত্যু হবে। আল্লাহ নবী বলেন, সালাহুল মুমিনি আল ওয়াজু। শয়তান আমাদেরকে বেঈমান বানায়, শয়তান আমাদেরকে বেনামাজি বানায়, শয়তান আমাদেরকে গুনায় লাগায়। নবী বলেন, কোন মুমিন মুমিনা যদি ওযুর হালতে থাকে, ঘুমে যাওয়ার আগে ওযু করবে, দুনিয়াতে যখন চলতে থাকবে ওযু সুইটা গেছে ওযু করবে, এই হালতে যদি থাকে এক সময় আল্লাহ তাআলা তাকে ইমানি মৃত্যু দিয়া দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সাকারাতুল মউত, মউতের কষ্ট যাতে আসান করে দেন, ইমানি মৃত্যু আমাদের সকলকে দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।